Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আবেগ, ইমোশন। এর আগের দিনে কিন্তু আমি ধারণা গঠন নিয়ে ক্লাস কিন্তু করিয়েছিলাম, আশা করছি তোমরা সেই ক্লাসটা দেখে এসেছো। আচ্ছা, ক্লাস বা আজকের আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো বা আমার কাছে পড়তে চাইছো বা আমাদের আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছে পড়তে চাইছো, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করলে তোমরা কোর্স ফি রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে সেটা ক্লিয়ার করে নিতে পারো। এছাড়াও সাবজেক্টস নিয়ে যদি কিছু কনফিউশন থাকে সেটাও কিন্তু তোমরা ক্লিয়ার করে নিতে পারো। কথা না বাড়িয়ে আমি আজকে আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো, আবেগ বা ইমোশন, ঠিক আছে, এটা ছাড়া কিন্তু মানে কোনো মানুষ তৈরি যে হবে বা কোনো মানুষকে কল্পনা করা কিন্তু অসম্ভব। প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু আবেগ বা ইমোশন এই জিনিসটা কিন্তু থাকবে। হয়তো কারোর মধ্যে খুব বেশি রয়েছে বা কারোর মধ্যে ইমোশনটা একটু কম থাকে, কিন্তু থাকবে, এটা নিশ্চিত। আচ্ছা, কয়েকটা বৈশিষ্ট্য লেখার চেষ্টা করেছি, আমি একটু পুরোটা আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে। দেখো, আবেগ হচ্ছে একটা জটিল মানসিক প্রক্রিয়া এবং এটাকে কিন্তু একটা শক্তিশালী অনুভূতিও বলা হয়, ঠিক আছে, একটা শক্তিশালী অনুভূতিও বলা হয় যেটা মানুষের অভিজ্ঞতা এবং অভিব্যক্তির সঙ্গে কিন্তু কাজ করে। জন্মের সময় আমরা শুধুমাত্র তিন রকমের ইমোশন নিয়েই কিন্তু জন্ম হই এবং যত বড় হতে থাকি আস্তে আস্তে কিন্তু আমাদের মধ্যে এই যে ইমোশন যে ব্যাপারটা সেটা কিন্তু গ্রো করতে থাকে। বেসিক্যালি 300 রকমের ইমোশনের কথা কিন্তু উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। এবার দেখো, আমাদের প্রাত্যহিক জীবনে কিন্তু আমরা কম বেশি, শুধুমাত্র মানে কম বেশি না, হয়তো প্রত্যেক দিন আমরা এই মানে কিছু না কিছু ইমোশনের মধ্যে দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হয়। মনে করো যে একটা তুমি মুভি দেখছো, সেখানে যদি হ্যাপি এন্ডিং হয় তো তোমার বেশ খুশি খুশি ফিল হয়, কিন্তু দেখো যে মুভি শেষে যদি হিরো মারা যায় তখন কিন্তু কোথাও না কোথাও যারা খুব বেশি ইমোশনাল, যারা নিজের আবেগগুলোকে কন্ট্রোলে সেইভাবে রাখতে পারে না, তারা কিন্তু কেঁদে দেয়। আর যারা একটু স্ট্রং হয়, মানে তাদের তুলনায় একটু স্ট্রং হয়, তাদেরও খারাপ লাগছে কিন্তু তারা হয়তো কাঁদছে না। তো এই যে আবেগ যে ব্যাপারটা রয়েছে সেইটাকে কিন্তু নিয়ন্ত্রণ করা যায় এবং সেটাকে কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ করা উচিত, ঠিক আছে। কারণ পরিস্থিতি, সময়, এই সমস্ত কিছুর নিরিখে দাঁড়িয়ে আবেগকে যদি কন্ট্রোল করতে না পারা যায় তাহলে কিন্তু অবশ্যই একটা সমস্যার কিন্তু ব্যাপার রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই আবেগের দেখো কিছু আমি বৈশিষ্ট্য লিখেছি। একটা হচ্ছে মানসিক জটিল অনুভূতি। এই আবেগ হচ্ছে জৈবিক তাড়না এবং প্রবৃত্তির সঙ্গে সম্পর্কযুক্ত। আবেগ হচ্ছে আবার উদ্দীপক নির্ভর, ঠিক আছে। আবেগকে বলা হচ্ছে যে উদ্দীপক নির্ভর। এরপর রয়েছে আবেগকে নিয়ন্ত্রণ করা সম্ভব। দেখো, সেটাই আমি বললাম যে তোমার মধ্যে যে আবেগগুলো রয়েছে সেটা যদি খুব কম হয় তাহলে লোক সমাজে তোমাকে বলবে যে তুমি খুব নিষ্ঠুর বা কঠোর ব্যক্তি, কিন্তু তোমার মধ্যে যদি খুব বেশি ইমোশনস থাকে সেগুলো যদি তুমি কন্ট্রোল করতে না পারো তখন কিন্তু ইমোশনাল ফুল বলেও কিন্তু এইভাবে পরিচয় দেওয়া হয়। তো আবেগকে যখন একদিকে শক্তিশালী অনুভূতি বলা হচ্ছে তখন কিন্তু আবার এটাও বলা হচ্ছে এর পাশাপাশি যে একে কিন্তু নিয়ন্ত্রণ করারও একটা ক্ষমতা সবার মধ্যে থাকা উচিত। আচ্ছা, আবেগ তো জানলাম, বৈশিষ্ট্য কিছু আলোচনা করলাম, এবার একটু আলোচনা করি যে শিক্ষাক্ষেত্রে আবেগটার কি দরকার বা শিক্ষাক্ষেত্রে আবেগকে কি করে কাজে লাগাবো। দেখো, এখন বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা কিভাবে, এখন যে ধরনের শিক্ষা ব্যবস্থাগুলো প্রচলিত হচ্ছে সেইখানে কিন্তু বাচ্চা কিভাবে শিখতে চায় তার রুচি, আগ্রহ, সামর্থ্য, দক্ষতার উপরে লক্ষ্য রেখেই কিন্তু সেইভাবে শিক্ষার যে পরিবেশ সেটাকে কিন্তু ডিজাইন করা হয়। তাহলে কি হচ্ছে এই ক্ষেত্রে বাচ্চার কোন বিষয়ে সে ভালো লাগছে বা কিভাবে তাকে আচরণ করলে সে আরো পড়াশোনায় মনোযোগী হচ্ছে, তো সেই ক্ষেত্রে কি হচ্ছে শিক্ষাক্ষেত্রে কিন্তু আবেগটাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাখে, ঠিক আছে। শিক্ষার্থীকে আকর্ষণীয়ভাবে শিক্ষা দিলে কিন্তু দেখা যাচ্ছে সেও বিদ্যালয়ে রোজ দিন আসতে চাইছে, তারও পড়াশোনায় একটা ইচ্ছে জাগছে। তো শিক্ষাক্ষেত্রে কিন্তু অবশ্যই আবেগ যেটা সেটা কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং এটাও বলা হচ্ছে যে শিক্ষা সহায়ক, ঠিক আছে, শিক্ষা সহায়ক আবেগের জাগরণে শিক্ষকগণকে কিন্তু একটা উদ্যোগী ভূমিকা নিতে হয়। কারণ দেখো, বাচ্চাদেরকে যারা পড়াচ্ছেন শিক্ষক শিক্ষিকারা, তাদের মধ্যে যদি এই যে আবেগ বিষয়ে একটা মানে নলেজ থাকে বা হচ্ছে মনোবিদ্যা বিষয়ক যদি নলেজটা ওনাদের মধ্যে থাকে, তাহলে দেখা যায় যে তারা সুন্দরভাবে ক্লাসের সমস্ত বাচ্চাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারছেন এবং বাচ্চাদেরও একটা ইন্টারেস্ট হয় যে না পরের দিন যেতে হবে, নতুন নতুন আর কি কি শেখানো হবে, ঠিক আছে। এই সমস্ত কিছু কিন্তু এক একটা ইমোশন, ঠিক আছে। তো এই সমস্ত কিছুই হচ্ছে শিক্ষাক্ষেত্রেও কিন্তু সমানভাবে কাজে আসে, ঠিক আছে। তো চলো, এই ছিল আজকে আমার আলোচনার বিষয় বা এই ছিল আজকের ক্লাস। আমি জানি ক্লাসটা ভীষণ ছোট হয়েছে, কারণ আবেগ বা ইমোশন নিয়ে দেখো বলতে গেলে তো এটার শেষ নেই, কিন্তু তার ফলে কি হবে ভিডিওটা শুধু লম্বা এবং তোমাদের আর দেখতে ইচ্ছে করবে না তারপরে, ঠিক আছে। কারণ লম্বা ভিডিওগুলো হয়তো তোমরা দেখো না, স্কিপ করে করে যাও, সেজন্য ছোটোর মধ্যে সংক্ষেপে যতটুকু আলোচনা করে দেওয়া যায় আমি কিন্তু সেটুকুই আলোচনা করেছি। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে আবার একটা নতুন টপিক নিয়ে। Thank you.